আচ্ছা আম্মু, এবার কি কি অফার থাকছে?
দারাজ 11.11 কি কি অফার থাকছে শুনতে চাস?
থাকছে up to 80% flash sale deals, 50 কোটি টাকার ভাউচার, ওয়াও, ফ্রি ডেলিভারি থাকছে, 15% instant cashback বিকাশ পেমেন্টে, সাথে সব ব্যাংক কার্ডে ডিসকাউন্ট তো থাকছেই। আর সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানো? দারাজ অ্যাপের মাধ্যমে আমি কোনো প্রোডাক্ট ক্রয় করার পর সেই প্রোডাক্টটি যদি আমার ভালো না লাগে, সেক্ষেত্রে থাকছে 7 দিনের ইজি রিটার্ন পলিসি। তাহলে তার কোনো চিন্তাই নেই।
অফারগুলো কেমন লাগলো?
ওয়াও আম্মু, ফ্রেন্ডদের সাথে যাওয়া ক্যান্সেল। আমি এখনই দারাজ থেকে অর্ডার করা শুরু করি।
তুই কি শপিং করবি দারাজ থেকে?
কত কিছুই তো আছে।
আমি শপিং করবো, যা, তুই ফ্রেন্ডের সাথে যা।
আরে আমি আগে।
তুই না তো ফ্রেন্ডের সাথে ঘুরতে যাবি? উফ, দে তো।
আমি ছোট না।
তুই ফ্রেন্ডের সাথে ঘুরতে যা।
না। না, যাও, ক্যান্সেল।
দারাজ যে ধরনের কারা কারা অফার কেন দেয় আমি বুঝি না। আমি বুঝি।